না, আমার গরম লাগবো কে? আমার পেটের ভিতরে দুটা AC ফিট করা নিয়েছে।
রাগ করস কে? তোর মাথায় এখানে চুল না তো, আমার মনে হয় এখানে অনেক একটা বুদ্ধি।
আগুন ধরিল গো শরীরে, স্বল্পরে গরমে আগুন ধরিল গো শরীরে। না, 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 না।
কিরে কি দেওয়ার মাছ আছে?
কি দোষ আছে মানে? তুমি চাল সবজি আলু পেঁয়াজ এগুলা খাইতেছো কে?
তুই কি বুঝস না মানুষে কি নিয়ে খায়? মানুষে খিদে লাগে হেজে এসে খায়। আমার খিদে লাগছে, আমি ভাত খাইতেছি।
তুমি কোনে ভাত খাইতেছো? তুমি না চাল আর কাঁচা সবজি খাইতেছো।
তুই যদি দেখতে আসো আমি কি খাইতেছি, তাহলে গরমের মধ্যে একটা পেশাল বাস কে?
কাকা তুমি হাসা কথা করছেন, তুমি কাঁচা সবজি খাইতেছো কে? নাকি গরু ছাগলের ভাত মারবা?
গরু ছাগলের ভাত মারুম করে? যে গরম পড়ছে, এই যে চাল খাইতেছি পেটে যে একলাই ভাত হবো, আর কাঁচা সবজি খাইতেছি পেটে যে একলাই তরকারি হবো।
কথা কিন্তু খারাপ কোনায়। আচ্ছা কাকা, এরম গরম যদি সারা বছর থাকে তোমার কিন্তু সেই লাভ হবো।
ওই আমার শরীর কি বরফ হে সারা বছর গরম থাকবো তাও আমার লাভ হবো?
তে লাভ হবো না, সারা বছর গরম থাকলে তোমার নান দান নাবো না, কাঁচা বস্তু খেয়ে থাকারবা।
পেশাল মধ্যে খাবি নি খা, দেরি পেশাল করতেছে।
অবনি খাইতাছি, আমি তো আর না খেয়ে থাকারু না। কাকা আমি কিন্তু গরমে শীষ হয়ে গেলাম গা।
কি করলি, তোরও গরম লাগে?
না, আমার গরম লাগবো কে? আমার পেটের ভিতরে দুটা AC ফিট করা নিয়েছে।
রাগ করস কে? আমি আর ভাবলাম তুই যে ছোট ছোট, তোর বোন গরমে বেশি হবে না।
কে তুমি কি জানো না বড় বুলানের থেকে ছোট বুলানের বেশি গরম?
তোর আবার কোন সাইন্টিস্টে কয়ে দিল যে ছোট বলা না বেশি গরম? গরম তো বড় মেশিনে বেশি ধরবো।
কাকা ছোট বুলানের যে বেশি গরম ধরে এটা প্রমাণ দেখবার চাও কি?
প্রমাণ দে আমি।
ও দেওয়া আছে দেখি কি প্রমাণ দেখাবি।
অবু তুমি আমার নামে আহো, আমি যাইতেছি।
কোনটা লাগবো?
তুমি আহো, আমি যাইতেছি।
মুসুদি তোর প্রমাণ আগে দেখে নই। ও হাত ছাড় দে, আমি শুন না বড়। ওই তুই কিনা কি করতেছ?
একটু ধৈর্য ধরো, পানি আনতে গরম হয়ে নিকো।
দেওয়া কি এর বোন প্রমাণ দেখাইবো, কি বোন করতেছে তুই?
কাকা হইছে না হো। কাকা তুমি ধরে নাও, ছোট বেলা আমি, বড় বেলা তুমি। আর না দিয়ে যাও কোনটা বেশি গরম হইছে?
ও দেখতাছি র, ছোট ফেলের বাড়ি যে আগুনের নাগাল গরম হয়েছে।
তাহলে এখন তো বুঝলা ছোট মানুষের গরম বেশি না বড় মানুষের গরম বেশি, তুমি তো কওছেন।
ও মানছি ছোট মেশের জানি গরম বেশি।
কাকা আমার বুদ্ধির নগে তো তুমি পারবে না।
দেখছি তোর কিরম বুদ্ধি, তোর না ক্লাস দিলে বুদ্ধি, কামের বুদ্ধি তো নাই।
কি কও কামের বুদ্ধি নাই? বুদ্ধি দিয়ে তোমার কি কাম করার নেবো, খালি আমার কও আমি করে দিমু।
তাই নাকি? তাহলে এই গরমের মধ্যে আমাকে বাড়ির ফ্রিজটা নষ্ট হয়ে রয়েছে, নতুন করে একটা ফ্রিজ কিনা পারতাছি না, এই পুরানটা বেচা পারতাছি না। তুই যদি বুদ্ধি করে ফ্রিজটা বেচা হারাস তাহলে আমি মানবো তোর আসলে বুদ্ধি আছে।
ফ্রিজ বেচার লাগে আমার আগে সেন কইবে, এটা তো আমার আধা ঘন্টার কাম।
তোর আধা ঘন্টা না, তোর এক সপ্তাহ টাইম দিলাম, পারলে ফ্রিজটা বেচে দেয় আছে।
অবো দেখো একটা কাস্টমারে আনু, হিতের কাছে ফ্রিজ বেচুম।
উফ আল্লাহ, বাপ রে বাপ, গরম রে। সারাটা দিন পাগলের মতো কষ্ট করে ছাগল কিনে হবে বাইতে এলাম, এক গ্লাস যে পানি দিব হে মানুষটাও বাইতে নাই। আজকে যদি আমার বউ থাকতো, শরবত বানিয়ে আমার খাওয়াইতো, বিছন দিয়ে বাতাস দিত, সারা দিনের যত কষ্ট হয়েছে আমি সব ভুলে গেতাম গা।
মঞ্জুর ভাই তোমার ভূতে ধরছে নাহি, একলা একলা পেশাল পারতাছ?
হ্যাঁ তুমি আবার কি কও, দিনে তো ভরে কোনদিন ভূতে ধরে?
ভূতে ধরে নাই তাই একলা একলা পেশাল পারতাছ, আর যদি ভূতে ধরতো কি যে করতা আল্লাহ জানে।
ভূতে আমারে ধরছে না তোমারে ধরছে? এই ঠাড়া ভরা রোদের মধ্যে যে জ্যাকেট গায়ে দিয়েছো, ঘটনা কি? আমি রোদে চোখে দেখতেছি না।
আরে মেলা গরম দেখে তো আমি জ্যাকেট গায়ে দিয়েছি, গরম যদি না থাকতো আমি তো উল্টা হয়ে ঘুরতাম।
হেই কি কও তুমি, তাড়াতাড়ি জ্যাকেটটা খুলেছে, এমনি আমি গরমে বাঁচতাছি না, তোমার জ্যাকেট পিন্দা দেখে আমার খালি দুম বন্ধ হয়ে যেতেছে।
তুমি গরমের মধ্যে আমার জ্যাকেট খুলবার কও? ও বুঝছি, তার মানে তুমি মানুষের ভালো দেখার না না।
ভালো বোঝাই গরমের মধ্যে জ্যাকেটটা খুলবার কই, এ দেখে আমারই ভুল ধরে।
কে ভুল ধরুম কে? জ্যাকেট খুললে আমার গরম ধরবো না।
কে জ্যাকেট খুললে আবার গরম ধরবো কে?
তে গরম ধরবো না, সবাই ফিরে যেতে কে বাই করে জ্যাকেটটা গায়ে দিয়ে এলাম।
ও জ্যাকেট ফ্রিজে থইছিল তাহলে?
তে খালি জ্যাকেট না তো, আঙ্গবাড়ি সব কাপড় ফ্রিজে থই।
ও তুম গোবারে সব কাপড় তাহলে ফ্রিজে থাও?
তে জিমকে রোদে বাইরে ফ্রিজের থেকে কাপড় বাই করে গাই দিয়ে আয় পড়ি।
বাপরে, তুম গোবারতে এরম ফেসিলিটি তাহলে?
এই জ্যাকেটটা হবা আমি ফ্রিজের থেকে বাইর করে গাই দিয়েছি। সারাদিন রোদের মধ্যে ঘুরলে গরমে আমার বিশ্রাম হবে না।
সেই জন্য তো কই তোমার আর তোমার কিপটা চাচার চেহারা এত ভালো হইতেছে কে, আজকে সে বুঝলাম।
কিন্তু ভাবতাছি আঙ্গু ফ্রিজটা বেচাল দিব।
হেই, এই গরমের মধ্যে ফ্রিজ বেচলে তোমাকে কাপড় থইবে কোনে?
তার মানে ফ্রিজের কাপড় কিনতে কিনতে আঙ্গু চাচা বাইস্তার সর্দি জ্বর হয়ে গেছে গা, এই জন্য ভাবলাম ফ্রিজটা বেচাল দেই।
তোমার কথা শুনে মনে হইতেছে আজকে একটা ফ্রিজ কিনে আনি গে।
এই রোদের মধ্যে তুমি পাড়া বেড়াই ছাগল কিনো, তোমার তো একটা ফ্রিজ লাগবেই।
আচ্ছা রে ফুল, আমি যদি ফ্রিজে কোনে কাপড় গাই দিয়ে সারা দিন ছাগল কিনি, রোদের মধ্যে ঘুরি, তাহলে তো আমার গরম ধরবো না।
হ্যাঁ, গরম ধরবো তো দূরের কথা, তোমার শরীর সারা দিন এসে হয়ে থাকবো।
কিন্তু একটা ফ্রিজ কিনবার গেলে কমেও তো 30,000 টাকা লাগবো, কিন্তু আমার কাছে আছে মাত্র 20,000 টাকা।
আঙ্গু ফ্রিজের দাম একজনের 25,000 দিছাল, কিন্তু দেই নাই। আর তুমি যদি নেবার চাও তাহলে 20,000 দিলে।
কও কি গো, 20,000 আজকে নিয়ে যাও, ফ্রিজ আমি আজকে নেবেন। খারাও আমি পয়সা নিয়ে।
গরমে আমি হিট হয়ে গেলাম গা। এই গরম কি জ্যাকেট দিয়ে থাকান যায়?
এই যে ধরো 20,000 আছে, টাকাটি তুমি নিয়ে যাও, বাড়ি বেলা আঙ্গো বাইরে নিয়ে যাই, আমি ফ্রিজটা নিয়ে হমনি।
ঠিক আছে যাও তাহলে। এনে কি টাকা 20,000 আছে?
হ, টাকা 20,000 আছে।
অবেন তাহলে আঙ্গু বেঁচে যাও।
হ যাও, আমি বাড়ি বেলা বাইরে নিয়ে যামনি।
কাকা, ও কাকা, কোন তুমি?
কি হয়েছে আপনাকে ডাক করস কে? না জানি কত বড় কাম করে
বড় কামি করে আইছি, এই যে নাও 19,000 টাকা।
19,000 টাকা? এত টাকা তুই কোনে গেলি?
কোনে পামু আবার? আঙ্গু ফ্রিজ বেচে টাকা নিয়েছি।
ফ্রিজ বেচত তা 19,000 টাকা?
19,000 নেই, 20,000। আমি বাজার যে আন্দি গন্দি আরো 1,000 খরচ করে আইলাম।
কাম কিন্তু একটা করছ রে ভুল, কিন্তু তুই কাস্টমার পেলি কোনে?
খারাও কইতাছি।
বাপ রে বাপ, আসলে একটা কথা কি জানাস, তোর মাথায় কিনা চুল না তো, আমার মনে হয় কিনা অনেক একটা বুদ্ধি।
কে তুমি না কইলে আমার মাথায় বলে বুদ্ধি নাই?
রাশিদুল, তোমার এই পুচকি বাইসতে আমার এই পাগল বাইরে আবল তাবল বুঝিয়া তোমাকে ফ্রিজটা বেচে টেনে নিয়ে আইছে।
কে ফ্রিজ কিনছেন ভালো কথা, সে গরমের দিনে তো ফ্রিজ লাগবে আপনাকে।
ফ্রিজ কিনছে ভালো কথা, আমি না জানে কাপড় থুবে নিয়ে ফ্রিজ কিনছে, কাপড় থুবে নিয়ে ফ্রিজ কিনে।
তোমরা ফ্রিজে কাপড় দোকা মনে হয় গরু ছাগল দোগা আঙ্গ বেচার নাকি আমরা বেচছি।
হ, তুমি আমার আন্দি গুন্দি বুদ্ধি দিয়া ফ্রিজটা বেচছ, তাড়াতাড়ি আমার পয়সা ঘুরিয়ে দাও।
কে তুমি যে আমার কাছে একটা বেমারি ছাগল বেচছিলে, ছাগল নিয়ে এক রাত্রির ভিতরে মারা গেছে গা। আমি কিন্তু ওটার পয়সা ঘুরে চেয়েছিলাম, এখন আমরা ফ্রিজ বেচছি একটাও ঘুরে দিলাম না।
মঞ্জুর, তুই ছোট ভাই হলে কি হবো, তুইও মানুষের ছাগল বেশি বেশি বহুত ঠকাইছ। আজকে হেডের ফল গেল যে 20,000 টাকা। এখন তোর কিছু করবা লাগা নাই, ফ্রিজটা যখন কিনছ নজাই নিয়ে বাচ্চা জায়গা।
হবো ঘরে খেয়ে দিছে ফ্রিজ, তুমি নাকি হাজিরা নজাই দিয়ে দে। হ্যাঁ।